সো গাইজ দেখেন, এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমার দোকানের কি অবস্থা আপনারা দেখুন, কিন্তু বর্তমানে আমার দোকানের কি অবস্থা দেখেন। এই মানে বৃষ্টির কারণে আবহাওয়া, মানে আমাদের এখানে বিদ্যুৎ নাই, দেখেন অন্ধকার, ক্যামেরা ঠিক মতন ভিডিওগুলো দেখা যাচ্ছে না দেখেন। আর যদি আমি বাইরের সাইডগুলো দেখাই দেখেন ফুল অন্ধকার। এবং দেখেন যদি আপনাদেরকে দেখাই বৃষ্টির পরিস্থিতির কি অবস্থা, এই যে দেখেন, আর ঝাপটা এরকম নামাই দিছে দেখেন। আর যদি এই সাইডটা দেখাই তাহলে দেখেন এই যে কি অবস্থা, প্রচুর পরিমাণ বৃষ্টি নামছে। আর যদি দেখাই দেখেন কি অবস্থা, বৃষ্টি নামতেই আছে নামতেই আছে দেখেন। তো এইগুলোর ভিতরে থেকে আমি কিভাবে বাইরে যাব আসলে বুঝতে পারতেছি না। মানে বৃষ্টি এরকম ভাবে নামতেছে যে কালকে কেন 2-3 দিন ধরে আমাদের ফরিদপুরের এদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেই আছে নামতেই আছে। একেতে বিদ্যুৎ নাই, যে দেখেন একেতে বিদ্যুৎ নাই, দ্বিতীয়তে অন্ধকার, ক্যামেরা ঠিক মতন ভিডিও করতে গোলা গোলা দেখা যাচ্ছে, দেখেন ঠিক মতন দেখা যাচ্ছে না। আমি যে ভিডিওগুলো করব সেগুলো ঠিকঠাক মতন দেখা যাচ্ছে না। কিন্তু আমাদের এখানে খুব ভয়ানক অবস্থা বৃষ্টির কারণে এবং আবহাওয়ার কারণের জন্য আমি ঠিকঠাক মতন ভিডিও দিতে পারতেছি না। মূলত যারা ব্যবসা করতে চান এবং যারা ম্যানুয়ালি ভাবে ব্যবসা করবেন সেই বিষয় নিয়েও ভিডিও বানাবো, কিন্তু কিভাবে বানাবো আসলে বুঝতেছি না। আর যখন একটু নিয়ন্ত্রণ হবে এবং বৃষ্টি থামবে, দেখা যাইতেছে আপনার মেঘলা যদি কেটে যায়, আবহাওয়াটা যদি খুব ভালো থাকে, তখন দেখা যাইতেছে সুন্দরভাবে আমি ভিডিও দিতে পারবো। কিন্তু মেন কথা হচ্ছে কোনটা, এই বৃষ্টির ভিতরে আমি কিভাবে আমাদের শহরে যাব, আর কিভাবে আমি মালগুলো কিনবো এবং কিভাবে আমি দোকানটা চালাবো। কিন্তু আমার দোকানে অলরেডি দুইজন কাস্টমার আছে, এর ভিতরে কোনো কাস্টমার বাড়ি থেকে বের হতে পারে না। মানুষে খাবে কইলে ভাই বিশ্বাস করবেন না, আমি সকালবেলা নাস্তা খাইছি, একটা কলা খাইছি, একটা রুটি খাইছি বাড়িতে। আর এ পর্যন্ত কি বলবো, আমি নিজেই বাসা থেকে বাইরে যেতে পারি না। একটা মানুষ যে রান্না করে খাবে সেই ব্যবস্থা নাই, কিন্তু মানুষে খাইতেই পারে না। আর এখান থেকে বেরোয় যে কোনো কাজ কাম করবে সেই অবস্থাতে নাই। কিন্তু দেখেন আমি যদি আরো একটু দেখাই, আমাদের এখান থেকে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে না হয়তো। আমাদের ওখানে দেখেন ওই যে পাট ক্ষেত যেটাকে বলা হয়, সেখানে কৃষক মানুষ কাজ করতেছে, অর্থাৎ এই বৃষ্টির ভিতরে। কিন্তু কি করবে, তারা তো ক্ষেত খামারে কাজ করে, কিন্তু তাদের অভ্যস্ত। আর কালকে আবার একটু বৃষ্টির পানি পাইছে, মাকে নিয়ে হসপিটালে গেছিলাম, এর আগে সবাইকে বলছি ডক্টরের কাছে গেছিলাম। তো এর ভিতরে যাবার অবস্থা ক্ষেত্রে আমি দেখেন আমার বৃষ্টির পানি সহ্য হয় না। আর এর ভিতরে থেকে যদি আমি আমার দোকানের মালগুলো যদি আনতে যাই, তখন তো বুঝতেই পারতেছেন ভাই আমার বৃষ্টির পানি একদম সহ্য হয় না। তো আপনারা চিন্তা করবেন না, সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। বৃষ্টিটা যখন একটু নিয়ন্ত্রণ আসবে, অর্থাৎ বৃষ্টিটা যখন একটু স্বাভাবিক আসবে, তখন দেখা যাইতেছে যে আবার ভিডিও বানাইতে পারবো। কিন্তু ঠিকঠাক মতন কথাও বলতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন যেন শরীরটা ঠিক হয়ে যায় আর আমি ঠিকঠাক মতন ভিডিও বানাইতে পারি। কিন্তু বর্তমানে আমাদের ফরিদপুরে এইদিকে এই অবস্থাতে আছে। আপনাদের জেলার ভিতরে যদি এরকমটা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোন জেলা থেকে দেখতেছেন আমার ভিডিওটি, আর কার কোন জায়গা বৃষ্টি নামতেছে কিনা সেটাও বলবেন। নামার কোনো অস্তিত্বই নাই। দেখেন ভাই, এতটা খারাপ লাগে যদি আপনাদেরকে দেখাই। দেখেন ভাই, কইলে বিশ্বাস করবেন না, ওই যে দেখেন মানে নামতেই আছে, শুধু নামতেই আছে, রোদ উঠতেছে না, মেঘলা কাটতেছে না, মানে এভাবেই সকাল না বিকাল কিংবা সন্ধ্যা কিছুই বোঝা যায় না। যদি একটু দেখেন। কিন্তু আসলে কি করবো, কিছুই করার নেই। হয়তো এরকম কয়েকদিন থাকবে, তো একটা সময় আসবে তখন ঠিক হয়ে যাবে, তখন আর কি ঠিকঠাক মতন আবার ভিডিও বানাইতে পারবো। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। তো দেখলেন, হয়তো অনেকে বলতে পারেন যে রবিউল ভাই ভিডিও দেয় না, এই জন্যই ভিডিও দেয় না। তো আজকে এই পর্যন্তই ছিল। ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।